Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে লাউয়ের ডাঁটা দিয়ে সিম দিয়ে মুগ ডাল। এদিকে দেখো মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছে। এখন ডালটাকে ধুয়ে নিতে হবে, তার জন্য একটা গামলায় জল নিয়ে নিয়েছে। আর তোমরা আজকের ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি ভালো লাগবে। যেহেতু ডালটা প্রেশারে সিটি দিবে, তার জন্য প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছে। ডালটা ধোয়া হয়ে যেতেই দিয়ে দিয়েছে প্রেশার কুকারে। আর এখন দিয়ে দিবে সামান্য একটু নুন আর সামান্য একটু সর্ষের তেল। প্রেশার কুকারের ঢাকনাটা এখন লাগিয়ে নেবে। আর একটাও সিটি দেওয়া যাবে না, তাহলে ডালটা একদমই গলে যাবে, খেতে ভালো লাগবে না। মনে হবে যে সিটিটা এখনই পড়বে, তখনই গ্যাসটাকে অফ করে দিতে হবে। আর এদিকে নিয়েছে লাউয়ের ডাঁটা আর সিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, সঙ্গে মটরশুঁটিও আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে দেখো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এই সবজিগুলোকে ডালে দিয়ে দিবে। তো সবজি আর মটরশুঁটি দুটোই দিয়ে দিবে, দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, মানে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো ডালটা কি সুন্দর ফুটছে। আর ফোড়নের জন্য নিয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা। এদিকে সসপ্যানটা বসিয়ে দিয়েছে ডালটা ফোড়ন দিবে বলে। আর এখন ডালে দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। আর ডালে দিয়ে দিচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো। আর দেখো পাঁচ ফোড়নটা একটু ভেজে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা আর আদা কুচি। তো এটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন ডালটা ফোড়ন দিয়ে দেবে, মানে ডালটা ঢেলে দেবে। আর দেখো বন্ধুরা, ডালটাকে এখন একটু ফুটিয়ে নেবে। আর ডালটা যেহেতু হয়ে এসেছে, তার জন্য দিয়ে দিবে ধনে পাতা কুচি, দিয়ে একটু নেড়ে নামিয়ে নেবে। এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো।